এটি আমরা চা প্রায়ই খাই, চা আমাদের খুবই ভালো লাগে।
আমি দুধ চা ভালোবাসি। হ্যাঁ।
পচার বাজারে শামসুল কাকার চায়ের দোকান। আজকে আমরা তার চা সম্পর্কে শুনব এবং সেটি অন্যদের কাছে কেমন লাগে সে বিষয়ে আমরা জেনে নেব।
আসসালামু আলাইকুম, আমার নাম শামসুল, দক্ষিণ সন্তলা গ্রাম, ভাতগ্রাম ইউনিয়ন। আমি মন খানেক দুধ বেচি, এর মধ্যে হ্যাঁ চিনি আছে, তারপরে পাতি আছে। মাগরিবের পর থেকে বেশি হয়, সারাদিনে হয় সেটা এই সময় একটু কামের দিন থেকে একটু কম, মাগরিবের পর থেকে 10টা পর্যন্ত মানে ব্যাপক আল্লাহ রহম মানুষের। এটা পচার বাজার। পচার বাজার হলো আপনারা যে পচা নামে এক লোক আছে তাই সম্পদ দিছিল, এই কারণে পচার বাজার। না, ওটা দুধ চা, লাল চা আর কফি তেনোটাই চলে আমার এখানে।
আমি দুধ চা ভালোবাসি। হ্যাঁ।
তরুণ থেকে বৃদ্ধ সবাই যেন একই সুতোয় বাঁধা পড়ে চায়ের দোকানে। যখন আমরা কাজের ব্যস্ততা শেষে এক চিলতে শান্তির খোঁজ করি, তখনই প্রায়শই আমাদের গন্তব্য হয় টি স্টলে।
এটি আমরা চা প্রায়ই খাই, চা আমাদের খুবই ভালো লাগে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের এক একটা ধরনের নেশা আছে। চা খায় পেট ভরে না, তারপর মানুষ খাইতে খাইতে অভ্যস্ত চা খায়।
শুধু শহরের দামি রেস্টুরেন্ট নয়, গ্রামেও রয়েছে চা প্রেমীদের মিলন মেলা। শহরের কোলাহল থেকে দূরে এক টুকরো শান্তির ঠিকানা এই চায়ের দোকান। আশা করি আমাদের এই ফিচারটি আপনাদের ভালো লেগেছে। পরের পর্বে আবারও দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন আর এক কাপ চায়ের উষ্ণতায় মেতে উঠুন।